আমাদের আজকের এই সম্পূর্ণ সাদা পিসি প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। আমাদের আজকের এই পিসি প্যাকেজের যে প্রসেসরটি রয়েছে Intel Core i five six generation একটি প্রসেসর রয়েছে। আপনারা সবাই জানেন যে টেন জেনারেশন এসে সব প্রসেসরগুলো ইউজড হয়ে থাকে এবং ট্রে প্রসেসর হয়ে থাকে। তো আমাদের আজকের এই প্রসেসরটি এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রসেসরের পাশাপাশি আমরা যে র্যামটি রেখেছি হাইপারএক্স ব্র্যান্ডের ফিউরি একটি র্যাম রেখেছি, ডিডিআর ফোর এইট জিবি একটি র্যাম রেখেছি। এই র্যামটি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটি সম্পূর্ণ ইনটেক একটি র্যাম। এটা হচ্ছে সিঙ্গেল স্টিকের একটি র্যাম। আপনারা চাইলে কিন্তু ডাবল স্টিক করতে পারেন, তাহলে ষোলো জিবি হয়ে যাবে, বা আপনার ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও অ্যাড করতে পারবেন। পাশাপাশি আমরা যে স্টোরেজটি রেখেছি পিসি কিং ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি সাতা এসএসডি রেখেছি। এই এসএসডির তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এসএসডি স্টোরেজগুলো বাড়াতে পারবেন, যেরকম দুশো ছাপ্পান্ন জিবি অথবা পাঁচশো বারো জিবি অথবা ওয়ান টিবি বা টু টিবি হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারেন এই এসএসডির পাশাপাশি, বা এসএসডি বাদেও আপনার হার্ড ডিস্কগুলো অ্যাড করে নিতে পারেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের কোরিয়ান ইউজড একটি মাদারবোর্ড রেখেছি, এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এটি বাইরের কান্ট্রিতে ইউজড হয়েছে। তো এই মাদারবোর্ডটির এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই মাদারবোর্ডটির কন্ডিশন একদম ফ্রেশ, নতুনের মতোই। তো পাশাপাশি আমরা যে ক্যাচিং রেখেছি অবো ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন পাঁচটি এআর জিবি ফ্যান রয়েছে। এই ফ্যানগুলো কিন্তু ইনফিনিটি ফ্যান। তো এই ফ্যানের কালারগুলো আপনারা একটা সুইচের মাধ্যমে লাইটগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা যে কোনো কালার করে রাখতে পারবেন এই ফ্যানগুলোর। এবং দেখতে পাচ্ছেন ক্যাচিংটি কত চমৎকার, লোকের সামনেও গ্লাস রয়েছে এবং সাইডেও গ্লাস রয়েছে। ক্যাচিং এর পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে এবং বড় একটি ফ্যান রয়েছে। তো আসলে পাওয়ার সাপ্লাই পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা থাকলেও এটি জেনুইন দুইশো ওয়াট পাবেন এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটর হিসেবে পেয়ে যাবেন ট্রান্সনিক ব্র্যান্ডের হান্ড্রেড হার্টসের আইপিএস প্যানেলের একটি মনিটর রেখেছি, ট্রান্সনিক ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি মনিটর। কানেক্টিভিটি হিসেবে পেয়ে যাবেন ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট। এই মনিটরটা ইনটেক একটি মনিটর। আপনাদের বাজেট যদি কম থাকে তাহলে বাইশ ইঞ্চির জায়গায় আপনারা উনিশ ইঞ্চি মনিটর নিতে পারেন সাদা কালার, অথবা বাইশ ইঞ্চি যে চাইনা মনিটরগুলো আছে যেরকম অ্যাটলাস, গিগাসোনিক অথবা হাই পাওয়ার ব্র্যান্ডের যে মনিটরগুলো আছে এগুলো নিলে বাজেটটা আরেকটু কমে যাবে। আমাদের সাথে কথা বলে এগুলো কাস্টমাইজ করেও নিতে পারবেন। পাশাপাশি আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি জি টোয়েন্টি ওয়ান বি মডেলের একটি সম্পূর্ণ হোয়াইট কালারের কিবোর্ড মাউস রেখেছি এই প্যাকেজের মধ্যে। তো আমাদের এই প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসেও নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি পেয়ে যাবেন।